নিয়ে আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কতটা বড় ঘের, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা র ভার্সনের ডিটেলস আবারও থাকবে এবং আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা যে কোনো লোকেশন থেকে আমাদের এই আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ঘেরের কোয়ান্টিটি তো শুরুতে দেখিয়ে দিলাম, এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে, সেগুলোর ডিটেলস আমি দিয়ে দিব। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। প্রোডাক্টটাতে আমরা ইউজ করেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। অনেকেরই প্রশ্ন থাকে যে এত বড় ঘের এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। দেখতে পাচ্ছেন আমাদের ডলে রয়েছে এই সবচেয়ে বড় ঘেরের মরিয়ম বোরকাটা, কি পরিমাণে ঘন কোয়ান্টিটিতে যে রাফেল পরে রয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। ঘেরটা সেম কিনা সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘেরটাও দেখিয়ে দিচ্ছি, একদমই সেম ঘেরের হয়ে থাকবে। কতটা বড় ঘেরের আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের। আর এই প্রোডাক্টটা শুধুমাত্র একটি সুইং এর মাধ্যমে তৈরি করা। এই যে একটি সুইং আমরা দেখা দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই একটি সুইং এর মধ্যেই এই সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি করা। এখানে হচ্ছে ওভারলক, হ্যাম কোয়ালিটি, চাপ সেলাই সবকিছু থাকবে। দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ প্রোডাক্টটা তৈরি করা থাকবে। আর এই একটি সুইং এর মধ্যে এটা স্লিভস আপনারা পেয়ে যাবেন, স্লিভস এখানে অ্যাটাচ করা থাকবে। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন তিনটা গর্জিয়াস বাটন প্লাস লুফ, দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন শার্ট হাতার। আর ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার পাবেন, দেখতে পাচ্ছেন জিপার দেওয়া থাকবে। কলারটা হবে ভ্যান কলার, ভ্যান কলার দেওয়া থাকবে এবং এটার সাথে যে আনুষঙ্গিক পার্ট থাকবে সেগুলো হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের। এখানে আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দুবাই চেরি ফেব্রিক্সেরই। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের মেজারমেন্ট, এটা ওড়না হিজাব। এবং এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সেরই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নেকআপ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নোজ নেকআপ, দেখিয়ে দিচ্ছি নেকআপের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নেকআপটা থাকবে এখানে এবং এটার সাথে হিজাবও থাকবে। প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। তো এটা হচ্ছে টোটালি আমরা যেটা দেখানোর চেষ্টা করলাম যে পরার পরে যে কুচিগুলো, অনেকের প্রশ্ন থাকেন যে এত বড় ঘের এটা কিভাবে ওয়্যার করব। তো এটা পরার পরে এইভাবে এটা নিজের মতো করে সেট হয়ে নিবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো পরে থাকবে, যেহেতু এটা অনেক বড় ঘেরের। যেটা বললাম ঘেরের সম্পর্কে আপনাদের কোনো ডাউট থাকলে বা আমাদের প্রোডাক্টের ফেব্রিক সম্পর্কে কোনো ডাউট থাকলে আমাদের যে লোকেশন রয়েছে লোকেশনে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করে যখন ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে তখন আপনি এইভাবে দেখে শুনে প্রোডাক্টটাকে রিসিভ করার সুযোগ পাবেন। আমরা এই প্রোডাক্টটাকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2200 টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের হিজাব নেকাব সহ বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা মাত্র 2200 টাকা এখন এটাকে পাচ্ছেন অফার প্রাইসে চারটা সাইজে 50, 52, 54 এবং 56। এই প্রোডাক্টটাকে অনলাইনে অর্ডার করতে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা দিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক ভাইরাল সেটগুলো নিয়ে আপডেট সেটগুলোর ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।